বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলমানদের ওপর নৃশংস বর্বরতা ও গণহত্যা চালানো হচ্ছে। ফিলিস্তিন ও ভারতে মুসলমানদের রক্তে তারা রং খেলছে। সময় এসেছে প্রতিবাদ করার। তাই তো বাংলাদেশের প্রতিটা মুসলমান চুপ নেই। জুমার নামাজের পর দলে দলে কঠিন আক্রোশ ও হুঙ্কারের স্লোগানে মুখরিত বাংলাদেশের প্রতিটি প্রাঙ্গণ। আজ ভাটারায় দলে দলে মিছিল নিয়ে ইসরায়েলি আগ্রাসন ও ফিলিস্তিনি বর্বরোচিত হত্যার প্রতিবাদে এক বিশাল বিক্ষোভ মিছিল হয়, যেখানে ব্যাপক মানুষের অংশগ্রহণে উত্তাল 100 ফিট প্রাঙ্গণ।
যে বর্বরোচিত হামলা চলছে, তার প্রতিবাদে আজকে আমরা এখানে মিছিল করলাম।
মজলিসের সম্মানিত সভাপতি,
মুসলিম মা বোনদের উপর, নারী পুরুষের উপর।
প্রশ্ন রাখতে চাই, বিশ্বের প্রত্যেকটি দেশে যখন মানবাধিকার লঙ্ঘন হয়, সেখানে শপথ নেওয়া হয়। আজকে কত বছর ধরে ফিলিস্তিনের মতো রাষ্ট্রে আমাদের ভাইদেরকে, আমাদের মুসলিম ভাইদেরকে
জানাই, আয় আল্লাহ, তুমি তো ইচ্ছা করলে।
শেষে মুনাজাতে ফিলিস্তিনদের প্রতি দোয়া করার মাধ্যমে সমাপ্ত ঘটে।
রব্বিল আলামিন।